হ্যালো বন্ধুরা, তোমাদেরকে চন্দ্রগ্রহণের দৃশ্যটা অন ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, জানি না কতদূর পারবো। তবে দেখো খালি চোখে অনেক কিছুই দেখা যায় না, তোমরা দেখতে পাচ্ছ খালি চোখে অনেক কিছুই দেখা যায় না, কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে যেটা কি খালি চোখে দেখা যাচ্ছে না, ক্যামেরায় ধরা পড়ছে। দেখো আমার যখন 8 বছর বয়স ছিল তখন আমি দেখেছিলাম চন্দ্রগ্রহণ, তবে ভয়তে বাইরে যেতে পারিনি, মা বলেছিল রাক্ষসে এসে খেয়ে নেয়। তো এখন আমার বয়স 20 বছর চলছে, তা কত বছর ডিফারেন্স পরে চন্দ্রগ্রহণ দেখছি, জানি না কতদূর পারবো। পুরো একটা কালো ছায়া মতন এসে দাঁড়িয়েছে সামনে, আস্তে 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 হ্যাঁ এটাকে গ্রাস করছে, চন্দ্রটাকে গ্রাস করছে, দেখতে থাকো সবাই। আমার মেয়ে চেঁচাচ্ছে, ভয়েস করতে গিয়ে আমি নিজে কনফিউজ হয়ে যাই কি করব। আমরা খালি চোখে অনেক কিছুই দেখতে পাই না, এখন ক্যামেরা অন করলে বোঝা যায় কত জিনিস না দেখা যায়। দেখো আস্তে আস্তে চাঁদটাকে গ্রাস করছে, পূর্ণগ্রাস করে নিচ্ছে। আবার দেখো ঠিক করে দিল, ছেড়ে দিল, মানে আসছে যাচ্ছে, আবার গ্রাস করে আবার আসছে। ও দেখো খালি চোখে অনেক কিছু দেখা যায় না, সামনে দেখি একটা উড়ছে, হালকা হালকা গোলাপি হয়ে আসছে এবার চাঁদটা, বুঝতেই পারছো। এবার পুরো কালো কালো হয়ে গেছে, পুরো গ্রাস করছে, আবার ছেড়ে দিচ্ছে, আবার গ্রাস করেছে হাফটা, হাফ দেখা যাচ্ছে, আবার আবার একটু হালকা গোলাপি লাগছে চাঁদটাকে দেখতে। তোমরা কে কেমন দেখেছো একটু কমেন্টে বলো। সত্যি অসাধারণ একটা জিনিস, যেটা ছোটবেলায় ভয়তে বাইরে বেরোতাম না, মা বলতো রাক্ষসে খেয়ে নেবে, ওর জন্য ভাবতাম যদি রাক্ষস আমাদেরকে দেখে তাহলে আমাদের যদি খেয়ে নেয়, সেই ভয়তে বাইরে তোমার যেতাম না। তো আজ মানে কত বছরের ডিফারেন্স, আমার যখন 8 বছর বয়স তখন হয়েছিল, আর এখন আমার 20 বছর বয়স এখন হচ্ছে। বাট কত বছরের একটা ডিফারেন্স হলে এমন হয়। সেদিন 8 বছর যখন বয়স ছিল সেদিনকে লক্ষ্মী পূর্ণিমা ছিল, তা পুজো ছিল যে সেহেতু, তো সেদিনকে বিকালবেলায় পুজো টুজো সেরে প্রসাদ দিয়ে ভয়তে ঘরে উঠে গেছিলাম। সেদিনকে সন্ধ্যায় সন্ধ্যায় ছিল, আবার কালো হয়ে আসছে, চাঁদটাকে আবার পূর্ণগ্রাস করছে, দেখতেই পাচ্ছ অর্ধেক পূর্ণগ্রাস করে আবার ছেড়ে দিল।